হ্যালো, ঈদ মোবারক সবাইকে। কি অবস্থা সবার, কার কেমন ঈদ কাটলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। সো এটা হচ্ছে আমার কোরবানি ঈদের ফার্স্ট ভ্লগ। আমি এতদিন অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে আসলে এরকম কোনো ভ্লগ করতে পারি নাই। আর আজকে ছিল ঈদের দ্বিতীয় দিন, আমি বের হয়েছিলাম মুভি দেখার জন্য। সো ঈদ মানেই হচ্ছে আমার মুভি দেখা। আমি ঈদে কিছু করি আর না করি মুভি দেখতেই হবে আমাকে। সো এই জন্য চলে গিয়েছিলাম এসকেএস টাওয়ারে। তো আমাদের শো টাইম ছিল সাতটা চল্লিশে। তো তার আগে হচ্ছে বেশ অনেকটা টাইম ছিল, এই জন্য ভাবলাম কিছু একটা খাওয়া দাওয়া করে নিই। তো আমরা এখানে চলে আসছিলাম, এসে দেখেছিলাম এখানে একটা সিক্রেট রেসিপি ছিল, কিন্তু তার আগেই আমরা সাব লাভার্স থেকে খাবার অর্ডার করে ফেলি, এই জন্য এখান থেকে আর কোনো খাবার অর্ডার করতে পারিনি। বাট এখানে দেখলাম অনেক মজার মজার খাবার ছিল, ইচ্ছা ইচ্ছা আছে নেক্সট টাইম গেলে অবশ্যই ট্রাই করব। আর আমরা সাব লাভার্স থেকে এই মজার একটা পাস্তা অর্ডার করেছিলাম, এটা ছিল মেক্সিকান হট পাস্তা। এটা এত মজার ছিল, আমি আসলে আশা করিনি যে এটা এতটা মজার হবে। এটা বেসিক্যালি আপুই বলতেছিল যে এই পাস্তাটা অর্ডার করো।
করো।
দেওয়ার পরে এটা আমার, আমি যখন টেস্ট করলাম তখন আমার কাছে এত বেশি মজা লাগছে এটা, সত্যি আমি এতদিন যত পাস্তা খাইছি এটা তার মধ্যে বেস্ট ছিল। এই পাস্তাটা খুবই মজার ছিল। আর এটা নিয়েছিল দুশো ষাট টাকা। সো দুশো ষাট টাকা হিসাবে এটার কোয়ান্টিটি এবং টেস্ট দুইটাই অনেক ভালো ছিল। অ্যান্ড পাস্তাটা এত বেশি গরম ছিল যে আমি একটু ঠান্ডা করে খাওয়ার চেষ্টা করতেছিলাম, because আমি গরম খাবার একদমই খেতে পারি না।
তো
খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি আমরা এখান থেকে টিকিট নিতে। সো আমরা কিন্তু আগেই অনলাইন থেকে টিকিট বুক করে রেখেছিলাম, না হলে কিন্তু এখন অনেক বেশি রাশ, এখন কিন্তু একটা টিকিটও অফলাইনে আপনারা পাবেন না। সো আগে থেকে কিন্তু অনলাইনে টিকিট কেটে যেতে হবে। সো আমাদের টিকিট নেওয়া শেষ, অলমোস্ট আমাদের হচ্ছে শো টাইম কাছাকাছি চলে আসছে, এখন আমরা ভিতরে চলে যাব। অ্যান্ড ভিতরে আসার পরে দেখি প্রচুর পরিমাণে ক্রাউড ছিল, because সবাই Toofan movie দেখতে আসছে। অ্যান্ড আমরা নিজেরাও গিয়েছিলাম Toofan movie দেখার জন্য। অ্যান্ড মুভিটা দেখে আমার কাছে মনে হয়েছে যে সত্যি অনেক সুন্দর একটা মুভি এবং অনেক দিন পর এরকম একটা মুভি দেখলাম, সেটাও আবার আমাদের বাংলাদেশে। সো এখনও যারা দেখেন নাই তারা কিন্তু দ্রুত যেয়ে দেখে আসতে পারেন। মুভিটা আসলেই অসাধারণ ছিল, মানে ফুল মুভিটা এত বেশি সুন্দর ছিল কি বলবো। সো এখানে আমরা পপকর্ন অর্ডার করে অলমোস্ট আমরা মানে অর্ধেক শেষ করে ফেলছিলাম শো শুরু হওয়ার আগে আগে। সো শোটা একদমই হাউসফুল ছিল অ্যান্ড মুভিটা দেখে আমরা অনেক বেশি এনজয় করেছি।
আর
আজকের ব্লগটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, টাটা।